নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব বিশে মে থেকে থার্টি ফার্স্ট মে এই সময়টা সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি সর্বপ্রথম বিজনেসের জায়গাটা যদি লক্ষ্য করি তাহলে হোম ডেলিভারি রিলেটেড বিজনেস অত্যন্ত শুভ। গৃহে স্বাস্থ্য পরিষেবা রিলেটেড বিজনেস অত্যন্ত শুভ। এডুকেশন রিলেটেড বিজনেস একদম শুভ নয়। প্রোমোটারি রিলেটেড বিজনেসের ক্ষেত্রে ইলিগাল অ্যাক্টিভিটিসের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। রাজনৈতিক বাতাবরণ সৃষ্টি হওয়ার ক্ষেত্রেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ইমিটেশন গহনা রিলেটেড বিজনেস একদম পজিটিভ নয়। Hotel restaurant related business average. Share trading related business একদম কিন্তু পজিটিভ নয়। পুজো রিলেটেড বিজনেস অত্যন্ত positive. Luxurious item related business অত্যন্ত positive. Spa, salon, makeup related business অত্যন্ত পজিটিভ। পানীয় তরল রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ। এক্সপোর্ট ইম্পোর্ট ইলিগেল অ্যাক্টিভিটিসের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। লেদার রিলেটেড বিজনেস পজিটিভ নয়। Performing art related business positive নয়। সেলস মার্কেটিং রিলেটেড বিজনেস মারাত্মক প্রতিযোগিতার জায়গা। কমিউনিকেশন রিলেটেড বিজনেসের জায়গা নেগেটিভ হয়ে যাচ্ছে। মিডিয়া রিলেটেড বিজনেসের জায়গা অত্যন্ত পজিটিভ। ইনভেস্টারদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ। ক্রিয়েটিভ ফিল্ডে যারা কাজ করো একদম পজিটিভ সময় নয়। ট্রান্সপোর্ট রিলেটেড বিজনেসের জায়গা অত্যন্ত পজিটিভ। ধাতব রিলেটেড বিজনেস একদম পজিটিভ নয়। Electronics item related business positive নয়। পার্টস রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ। আর র মেটেরিয়াল পাইকারি রিলেটেড বিজনেস কিন্তু অত্যন্ত পজিটিভ। শুধু একটা কথাই বলবো, সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অত্যন্ত পজিটিভ। এই সময়টাকে কিন্তু অবশ্যই কাজে লাগাও। আমি যেটা লক্ষ্য করতে পারছি, যদি তুমি মনে করো যে আমার কাছে যে মুনাফার টাকাটা রয়েছে সেটা দিয়ে কোনো আমি অ্যাসেট মানে তৈরি করব বা কিনবো, অবশ্যই কিন্তু সেটা করতে পারো। কেমন?
যে কোনো ভাবে, যে কোনো রূপে, যে কোনো আকারে, যে কোনো আঙ্গিকে তুমি টাকাটাকে খরচা না করে ফেলে সেটাকে মজুত করে রাখো, তাহলেই তুমি দেখবে পরবর্তীকালে সেটা কিন্তু সেটার ভ্যালুও বাড়বে এবং সেটা পরবর্তীকালে ব্যবহার করতে পারবে। কেবল ক্ষণিকের আনন্দ করার জন্য যাই একটু ঘুরে আসি বলে তিন লাখ টাকা খরচা করে দিয়ে চলে এসো না, কেমন? সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে কিন্তু সাবঅর্ডিনেট প্রবলেমটা বৃদ্ধি পেতে পারে। কলিগসের জায়গা অত্যন্ত পজিটিভ, বিশেষ করে সেম সেক্স থেকে অত্যন্ত পজিটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। চাপ বৃদ্ধি হবে, তবে সেটাকে তুমি হ্যান্ডেলও করতে পারবে, কিন্তু মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করতে হবে। এবং আমি যেটা দেখতে পাচ্ছি, ইল্লিগ্যাল অ্যাক্টিভিটিসের সাথে অজান্তে জড়িয়েও পড়তে পারো, কেননা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে স্যাটিসফ্যাকশনের জায়গাটা কিন্তু খুব একটা ফ্রুটফুল নয়। ইল্লিগ্যাল অ্যাক্টিভিটিস থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। সার্ভিস হোল্ডারদেরও কিন্তু আমি একাধিক আয়ের উৎস লক্ষ্য করতে পারছি। কখনো মাথা গরম করবে না, আর্গুমেন্টে জড়িয়ে পড়বে না। কর্মক্ষেত্রের পরিবেশ তোমার অনুকূলে নাও থাকতে পারে, হ্যাঁ, তার কারণ সেখানেও কিন্তু আমি স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করতে পারছি। সবচেয়ে বড় কথা, অনেক ক্ষেত্রে কিন্তু আমি এত পরিশ্রম করি, আমি এত এতদিন ধরে কাজ করছি, এই যে একটা ইলিউশন, আবেগ কাজ করা, সততার পেছনেই হয়তো বা সততার জন্যই হয়তো কাজ করছে, কিন্তু এইটার মূল্য কেউ দেবে না। বসের আনুকূল্য লাভ থেকে বঞ্চিত হওয়ার জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। বেশি আর্গুমেন্ট বা বেশি তর্কাতর্কি বা বেশি কথা তুমি যদি বলতে চাও, তাহলে কিন্তু সম্মানহানির আশঙ্কার জায়গাটাও আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। শিক্ষার ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়া মারাত্মকভাবে তোমাকে ড্যামেজ করবে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে কিন্তু আমি অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি। বন্ধুদের সাপোর্টের জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে অপোজিট সেক্সের বন্ধুরা মারাত্মকভাবে কিন্তু পড়াশোনার জন্য মারাত্মক সাপোর্ট করবে। কিন্তু প্রবলেম হয়ে যাচ্ছে এই সোশ্যাল মিডিয়া বা তোমার মনের মধ্যে এই যে অপোজিট সেক্সের প্রতি তাড়িত প্রভাবিত হওয়া এবং সকলে প্রেম করছে তাই আমাকেও করতে হবে, waste of time, waste of energy, waste of feelings, waste of money, ultimate তোমাকে কিন্তু স্যাটিসফ্যাকশন বিহীন করে দেবে। এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। তার কারণ অসংযমের জায়গাটা আমি লক্ষ্য করতে পারছি, কনসেন্ট্রেশন বিহীন হয়ে যাবার জায়গাটা আমি লক্ষ্য করতে পারছি। এবং এই সময় কিন্তু মারাত্মক আর্গুমেন্টে জড়িয়ে পড়বে গুরুজনদের সাথে, টিচারের সাথে, অভিভাবকদের সাথে, এবং তুমি কিন্তু অনেক লুজটক করবে বা অনেক নেগেটিভ কথা তুমি কিন্তু বলবে বা তাদেরকে আঘাত দিয়ে কথা বলবে, এই জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ভুল টার্গেট এবং স্বনির্ভর হওয়ার মিথ্যে প্রচেষ্টা, ওর পড়াশোনা করবো না আমি বরঞ্চ একটা কাজ করব, মনের মধ্যে গ্রোন আপ করতে শুরু করলো এই চিন্তাটা, এবং তার ফলে কনসেন্ট্রেশন একদম পুরোটাই ব্রেক হয়ে গেল। এই জায়গাটাও আমি লক্ষ্য করতে পারছি। অনেকে অনেক রকমের কথা বলতে পারে। চন্দ্র এবং কেতুর অবস্থান, সিদ্ধান্ত ভুল নেবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অন্যের দ্বারা প্রভাবিত হওয়ার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আবার যেটা লক্ষ্য করা যাচ্ছে, খারাপকে ভালো, ভালোকে খারাপ মনে করবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তোমার জন্য গৃহের পরিবেশ কিন্তু খারাপ হয়ে যেতে পারে, এটাও আমি লক্ষ্য করতে পারছি। কিন্তু আলটিমেট স্যাটিসফাই হবে কি, মানসিক ডিপ্রেশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। মানসিক ডিপ্রেশন, তারপর সেখান থেকে লুকিয়ে লুকিয়ে বিড়ি টানতে শুরু করবে, সিগারেট টানতে শুরু করবে, বন্ধু মহলে গিয়ে যেহেতু একটা পেগ মেরে দি ভাই, মারাত্মক মন খারাপ লাগছে, বাস। আর সবচেয়ে বড় কথা কি, দেখা গেল কেউ তোমাকে রিফিউজ করেছে, ধর আমি এইসব প্রেম ফেম মানি না, তোমাকে আমার ভালো লাগে না। এবার দেখা গেল তাকে এমন ভাবে তুমি ডিস্টার্ব করতে শুরু করলে, ইলিগাল অ্যাক্টিভিটিস, মান সম্মান হানির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আর আরেকটা জায়গাও কিন্তু মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে, দেখা যাচ্ছে বন্ধুরা কোনো নেগেটিভ কোনো কিছু করলো, কোনো মেয়েকে টোন টিটকিরি করলো, কারণ আঁচল ফাঁচল ধরে টেনে দিল, দেখা গেল মনে করো তুমি সেখানে ছিলে, তুমি কিন্তু এইসবের মধ্যে কিচ্ছু করোনি, কিন্তু তুমি ফেসে গেলে, তোমার জন্য পারিবারিক মর্যাদা হানির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস। ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, আইডেন্টিটি ক্রাইসিস ছাড়া সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যক্তিগত জীবনটা অত্যন্ত পজিটিভ, অত্যন্ত পজিটিভ। আইডেন্টিটি ক্রাইসিস মানে আমার মতন যেন সবকিছু হয়, আমার পছন্দের মতন যেন সব পছন্দ হয়, আমার অপছন্দের মতন যেন সব অপছন্দ, আমি যেটা অপছন্দ করছি সবাই অপছন্দ করবে, এই একটা মানসিকতার জায়গা। এবং কথায় কথায় মানুষকে সন্দেহ করা, কথায় কথায় মানুষকে ছোট করার একটা প্রবণতা থাকবে, মানে আমি ঠিক, আমি যেটা বলছি সেটাই ঠিক, এটাকে প্রমাণ করার জন্য অন্যকে বেঠিক করার যে প্রচেষ্টা, সেটা কিন্তু তোমার ব্যক্তিগত জীবনকে হ্যাম্পার করতে পারে। ছোটখাটো ব্যাপারে মতান্তর মনান্তর হতে পারে। তাহলে মতান্তর মনান্তর এটা হাসির ছলে নিও, হাসির ছলেই যেন এটা ঠিক হয়ে যায়, এটাকে কখনো কিন্তু বাড়তে দিও না। ফ্যামিলি ফ্রেন্ডের জায়গাটা আমি খুব একটা পজিটিভ দেখছি না, কিন্তু পাড়া পড়শি থেকে কিন্তু অনেক মানে অনেক মানে উপকারের জায়গা বা সৎ উপদেশ দেওয়ার জায়গা বা বন্ধুত্বের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। শ্বশুর বাড়িটা কিন্তু মারাত্মক নেগেটিভ হয়ে যাচ্ছে, মাসির বাড়ি মারাত্মক নেগেটিভ হয়ে যাচ্ছে, বা দেখা যাচ্ছে বিয়ের পরে দিদি, দিদির বাড়ি বা বোনের বাড়ি অত্যন্ত নেগেটিভ হয়ে যাচ্ছে, দাদার বাড়ি বা ভাইয়ের বাড়ি অত্যন্ত নেগেটিভ হয়ে যাচ্ছে। এটা কিন্তু শ্বশুর বাড়ির জায়গাটাও কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে।
মনে রেখো, কোনো গুপ্ত রোগ, বিশেষ করে রক্ত রিলেটেড কোনো রোগ তোমাকে জ্বালাতে পারে। হঠাৎ করে কোনো রোগ ঠিক ছিল বা চাপা ছিল, সেটা ফ্লারিশ করতে পারে, এটাও আমি লক্ষ্য করতে পারছি। তোমার মানসিক চাহিদা বৃদ্ধি হতে পারে, সেই চাহিদা না পূরণ হওয়ার জন্য মানসিকভাবে তুমি কষ্ট পেতে পারো, সেটাও আমি লক্ষ্য করতে পারছি। তোমার মধ্যে একটা স্বেচ্ছাচারিতার প্রবণতা, আমি যেটা ভালো বুঝছি সেটাই করব, এই মানসিকতার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আরেকটা জিনিসও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে দূর সকলের সাথে, ও বাবা, শ্বশুর শাশুড়ি দেওর ননদ হ্যান ত্যান, চলো আমরা একটা আলাদা ফ্ল্যাট করে থাকি, চলো না গো, এই মানসিকতা, এই যে একক হবার একটা প্রচেষ্টা তোমার মধ্যে কিন্তু মারাত্মক ভাবে থাকবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। রোগের জায়গা যদি লক্ষ্য করা যায়, মানসিক রোগের জায়গাটা, রক্ত রিলেটেড রোগের জায়গাটা, যৌনাঙ্গ রিলেটেড রোগের জায়গাটা, হ্যাঁ, তারপরে হচ্ছে সেক্সুয়াল প্রবলেমের জায়গাটা, তারপরে আমি যেটা দেখতে পাচ্ছি রক্ত রিলেটেড তো বললামই, ব্যাক পেন রিলেটেড জায়গাটা, হ্যাঁ, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মেরুদণ্ড রিলেটেড প্রবলেমের জায়গাটা, এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। হার্ট রিলেটেড প্রবলেমের জায়গাটা, চোখ রিলেটেড প্রবলেমের জায়গাটা, শারীরিক দুর্বল, দূর হঠাৎ করে দুর্বল লাগছে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস। একটা কথা বলতে গিয়ে আটকে গেলাম, সেটা হচ্ছে স্পাইনাল কর্ড রিলেটেড প্রবলেমের জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শত্রুতা দক্ষিণ দিক থেকে দেখতে পাচ্ছি, সি অক্ষর দিয়ে, কে অক্ষর দিয়ে, এম অক্ষর দিয়ে, এন অক্ষর দিয়ে, ও অক্ষর দিয়ে এবং আর অক্ষর দিয়ে যাদের নাম ভেরি ভেরি কনসাস এবং কনসাস। শুভ রং কিন্তু কালো রং, নীল রং এবং বেগুনি রং। শুভ সংখ্যা কিন্তু তিন সংখ্যা, আঠেরো সংখ্যা এবং তিরিশ সংখ্যা। শুভ দিক কিন্তু দক্ষিণ পশ্চিম যে কোণ, সেই কোণটা। আর সিংহ রাশির জাতক জাতিকা যারা তোমরা বিবাহ নিয়ে আলোচনা করতে চাও, প্রেমজ সম্পর্কে লিপ্ত বিবাহ নিয়ে আলোচনা করতে চাও, তাদেরকে বলবো মিথুন রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি, মীন রাশির জাতক জাতিকা যদি না হয় তাহলে বিবাহ নিয়ে আলোচনা করতে পারো। বিবাহ নিয়ে আলোচনা করার সঠিক সময় হচ্ছে ছটা একুশ পিএম থেকে শুরু করে নটা বারো পিএম। আর যারা তোমরা দেখে শুনে বিবাহ করতে চাও, সেই নিয়ে আলোচনা করতে চাও, তাদেরকে বলবো সিংহ রাশি এবং মকর রাশির জাতক জাতিকা যদি না হয় তাহলে অবশ্যই বিবাহ নিয়ে আলোচনা করতে পারো। দুপুর বারোটা ছাপ্পান্ন পিএম, দুপুর বারোটা ছাপ্পান্ন থেকে শুরু করে চারটে এগারো পিএম এই বিবাহ নিয়ে আলোচনা করার ক্ষেত্রে যারা দেখে শুনে বিবাহ নিয়ে আলোচনা করতে চাও তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ।